Bharat hapang skill development tangbwtang haste rubai hamkrai mission ni saktharmani tei S C welfare ni rang chubachu bai gwrwngla hangkorni ধর্মনগরʼ লাইট মোটর ভেহিকেল ড্রাইভিং ফোরংমুঙ্গো সামুংবতাং চেংখা। Sal nuichibani phwrwngmung khorok chichar chwla tei khorok bwrwi bwrwi rok no khobui khorok nuichinwi rwngswrwngnai rok manjakha. Sikla sikli rokno rang thongtwi chukjak khlai tisanani naharwi obohai samung bwtang hinui sakha hangkorni skill development officer.
আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তরফ থেকে এইখানে এসসি আনএমপ্লয়েড ইউথ দেরকে এটা ট্রেনিং দেওয়া হয়েছে। ট্রেনিং যারা ইয়ে করতেছে, তারা সবাই ট্রেনিং পাস হওয়ার পরে ড্রাইভিং লাইসেন্সও এখানে দেওয়া দেওয়া হবে এবং ট্রেনিং শেষ হওয়ার পরে সবাইকে এটা এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে এটা স্কলারশিপও দেওয়া হবে।
এই ট্রেনিংয়ের ফলে যেমন আমার ভবিষ্যতে গাড়ি চালানোর মাধ্যমে আমার আর্থিক লাভবান হতে পারি, এর জন্য আমি স্কিল ত্রিপুরাকে ধন্যবাদ জানাই।